সিংড়ায় স্বতন্ত্র প্রার্থী দাউদার মাহমুদের আরেক কর্মীকে কুপিয়ে জখম ও টাকা ছিনতাইয়ের অভিযোগ দুর্বৃত্তদের বিরুদ্ধে। নাটোর-৩ সিংড়া আসনে স্বতন্ত্র প্রার্থী ও জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক দাউদার মাহমুদের আরেক কর্মীকে কুপিয়ে জখম করার অভিযোগ উঠেছে দুর্বৃত্তদের বিরুদ্ধে।
তখন আমি ওকে বলেছি কে? আমি বলেছি ওই যে হিন্দু পাড়ার সব মাস্টারের সাড়া দিত, আমি ওরাই হয়তো হবি। তখন বলছে আমি। তখন আবার আমি রিপিট করছি যে কে আপনি? তো বলছে আমি। তো আমি কে নাম নাই এই কথা করে কাছে আসছে। তখন আমি ওই ভুরকিতে দেখেছি, আর চেহারাটা দেখেছি, আর তখন গামছা ব্যাগটা মুখ বাঁধছে, বাঁধতে দুই তিনজন ধরে আমার ছেঁচে পেঁচে নিয়ে গেছে রোডের উপর। রোডের উপর নিয়ে যা কিরম মার মারছে ভাই, আমার আর কোনো ইয়ে নেই।
যাক আল্লাহ।
কিন্তু এটা আমার এইভাবে খাম করতে হলো। ওই যে ডাকাতির আসামি আছে, সেই দিনই হচ্ছে 7টার সময় ডাকাতি হচ্ছে, ওই যে ওখানে আছে একটা কোম্পানি। তখন ওরা মোবাইল, টাকা পয়সা, তিনটে মোবাইল ছিল, ব্যবসার মোবাইল, একটা বিকাশ, একটা নগদ, একটা রকেট, একটা উপায়, মানে সব মিলে তিনটে মোবাইল আমার, তিনটে মোবাইল। আর হচ্ছে যে আপনার টাকা পয়সা ব্যাগ আছিল, ব্যাগের ভিতরে যেটা কাগজপত্র ছিল, ব্যাগ ছিল, সব সহকারে নিয়ে চলে গেছে।
কাউকে চিনতে পারেননি?
হ্যাঁ,
চিনতে পারছি।
চিনতে পারছেন?
চিনতে পারছি।
এই
টাকা কত ছিল? টাকা কত ছিল?
3.5 লাখ টাকার মতো হবে, মানে সঠিক আমি বলতে পারছি না, ওরকমই হবে হয়তো।
আমরা বাড়িতে যায় টাকা গুনে, টাকা ধরায় পরে টপে গেলে।
হ্যাঁ।
আগামী নির্বাচনকে কেন্দ্র করে সিংড়ার পরিবেশ ক্রমশই অস্থির হচ্ছে। গত রাতেও আমার এক কর্মীকে কুপিয়ে আহত করেছে। আমার কেন জানি মনে হচ্ছে যে এটা নির্বাচনের পরিবেশটাকে নষ্ট করার জন্যই এটা হচ্ছে পূর্ব প্রস্তুতি। আর যেহেতু প্রশাসন এখন পর্যন্ত কোনো আসামিকেই এখন পর্যন্ত ধরতে পারে নাই বা ধরে নাই, আমরা সন্দিহান যা আদৌ আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ হবে কিনা।